Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভ্লগ বানাতে চলেছি। সবাই পুরো ভ্লগটা দেখো, স্কিপ করে যেও না। আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি, সকলকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। সাথে থাকো সারাদিন কি কি করছি সেই সব ভিডিওই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে কোথায় যাচ্ছি, কি করছি, সব কিছুই শেয়ার করব তোমাদের সাথে। সাথে থাকো। আমার কাজ অনেক কিছুই হয়ে গেছে, এখনও বাকি আছে তোমার ঘরটা মুছবো। চলো দেখাচ্ছি। এই যে ঘরদোর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখনও ঘর মোছাটা বাকি রয়ে গেছে, ঘরটা মুছবো। আর এখানে বিছানাটা গুছিয়ে নিয়েছি, এখনও অনেক কাজ বাকি আছে, সেগুলো সেরে নেব। আর সঙ্গে থাকো, কি কি করছি সারাদিনটা তোমরা পুরো ভিডিওটা দেখো। আজকে সেইভাবে সংসারের কোনো কাজই তোমাদের সাথে শেয়ার করিনি, আর রান্না বান্না সমস্ত কাজই করেছি, কিন্তু আমি শেয়ার করার সময় হয়ে ওঠেনি। তাই এখন একটু বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সাথে থাকো, দেখতে পাবে। আর পুরো ভিডিওটা দেখো। আর আমি পরে নিয়েছি একটা কুর্তি, এই তো এই সাজি সেজেছি। চলো দেখতে থাকো, সাথে থাকো। আর কি দেখো, একটা কুর্তি পরে নিয়েছি, এই কুর্তিটা পরেই যাচ্ছি। চলো সঙ্গে থাকো।
এই যে বন্ধুরা চলে এসেছি আর খাচ্ছি সিঙ্গারা আর চা। এই যে আর মা, এই যে মাও খাচ্ছে সিঙ্গারা আর চা।
মায়ের কাছে আমি চলে এসেছি, মা ডেকেছিল আজকে পার্বণ বলে। আর এই ভয়েসটা আমি পরে দিচ্ছি, কেননা গান চলছিল, কৃষ্ণ ঠাকুরের কীর্তন চলছিল, তাই আওয়াজ হচ্ছিল বলে কপিরাইট যদি পড়ে যায়, তাই জন্য পরে আমি ভয়েস দিচ্ছি। আর মা সমস্ত কিছুটাই রেডি করে রেখেছিল, আমি গিয়ে খালি দুজনে মিলে, আমি শুধু নয় মা আর আমি শুধু খালি তৈরি করেছি পিঠেটা। আর মা সমস্ত কিছু মিক্সিতে চাল গুঁড়ো করা থেকে নিয়ে মাখিয়ে রাখা, নারকেলে ছাই দেয়া, ছাইটা মানে অনেকে বুঝতে পারছো না, ছাই মানে হচ্ছে নারকেলটা যে ভেজে নেওয়া গুড় দিয়ে বা চিনি দিয়ে, সেটাও তৈরি করে রেখে দিয়েছিল মা। আর আমি আর মা বসে বসে করছিলাম। মা উঠে একটু গেছে পিঠেটা নেড়ে দিতে, দুধ বসিয়েছিল, সেই দুধটাই দেখতে গিয়েছিল। আর এখানে আমি এই যে তৈরি করে নিচ্ছি, ওইভাবেই একে একে করে সবগুলোই তৈরি করে নেব। সবটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কিন্তু যতটা পারছি দেখো। আর এই যে এইভাবে তৈরি করছি, আবার একটু নকশাও করছি, দেখতে থাকো।
এই আগে একটা লেচি কেটে নিয়ে সেটাকে বাটি করে নিয়ে তাতে নারকোলের পুর দিয়ে এইভাবে মুখটা বন্ধ করে নিতে হচ্ছে, কেননা যদি এটা খুলে যায় দুধের মধ্যে দেওয়া হবে তাহলে তো দুধের মধ্যে সবটা মিশে যাবে, তাই জন্য খুব সুন্দর করে মুখগুলো মুড়ে নিচ্ছি। আর দু রকমের পিঠে তৈরি করবে মা, একটা করবে দুধ পুলি আর একটা করবে ভাপা পিঠে। দুধ পুলিটা আমরা সবাই খেতে ভালোবাসি আর ভাপা পিঠেটাও আমাদের অনেকে ভালোবাসে, হুম তাই দু রকমেরই করবে আজকে। এই দেখো এখানে সিদ্ধ করার জন্য, সিদ্ধ নয় মানে দুধে দুধ পুলি করার জন্য সব পিঠেগুলো তৈরি করে নিয়েছি। এগুলো সব দুধে সিদ্ধ হবে। তারপরে
এক রকমের পিঠে হয়ে গেছে বন্ধুরা, এটা আবার আর এক রকমের জোগাড় চলছে, এটা হবে ভাপা পিঠা। সবাই ভিডিওটায় লাইক কমেন্ট শেয়ার করো। আমি বাপের বাড়ি এসেছি, এখানেই মা ডাকলো, এসে এই পিঠে তৈরি হচ্ছে। এই যে মা ওখানে পিঠে বানাচ্ছে, এই যে, আর এখানে বানিয়ে অনেকগুলো তুলে রেখেছে। এই যে এগুলো ভাপিয়ে তুলে রেখেছে। দু রকমের পিঠে আজকে বানানো হয়েছে, ভাপা পিঠে। আর এই যে এখানে দুধ পুলি বানানো হয়েছে, দুধ দিয়ে আর গুড় দিয়ে বানানো হয়েছে। দু রকমের পিঠে আজকে মা তৈরি করেছেন। এই যে মা খেতে দিয়ে দিয়েছে।
বিড়ালটা ঘরে আছে? আরে বিড়ালটা
হ্যাঁ আছে। কেমন হয়েছে গো?
বেঁধে রেখেছিস?
না সারাই গেছে।
ভালো হয়েছে। হুম, রাখো কোথায় আর বিরক্ত।
আমাকে বিছানায় বিছানা বিছানা।
কেমন?
আয় না, আয় না, জলের বোতল দাও ঘর দিয়ে। নারকেল পঁচিশ টাকা করে, দুটো সত্তর টাকা। খাবে না?
নরমের জন্য নয় গো, চালের জিনিস তো।
এই সবে বাড়িতে ফিরলাম, এসেই চেঞ্জ করে নিয়েছি আগে। আর এখন বাজে দশটা পনেরো। এবার সবাই ঘুমিয়ে পড়বো। খাওয়া দাওয়া তো ওখানেই সেরে নিয়েছি। চলো আর কি বলবো, তাহলে সবাইকে গুড নাইট, টাটা, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভালোবাসা দিতেও ভুলো না। Tata, thank you.